আসসালাম আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব তান্ত্রিক বড়ুয়া আজকে পাঁচ মিনিটে পান ফরা বসীকরণ পান ফরা বসীকরণ যে মন্ত্র নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম এই মন্ত্র ধরায় পান ফরা বসীকরণ কাজ করতে পারবেন গ্যারান্টি সহকারে কেউ যদি কোনো নারীকে ভালোবাসেন কোনো নারী প্রেমে অন্ধ দেওয়ানা হয়ে যান এবং ওই নারী যদি আপনাকে ভালো না বাসে বা আপনাকে পাত্তা না দেয় তাহলে আজকে এই পান ফরা কীভাবে বসীকরণ করবেন এই মন্ত্র দ্বারায় আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। এবং মাত্র সাতবার পড়বেন সে বসীকরণ হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে মাত্র ফার্স্ট মিনিটের মধ্যে সে আপনার হয়ে আপনার বিছানায় আসতে বাধ্য হবে এমন শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র যেটা আপনি নিজে অবাক হয়ে যাবেন এই মন্ত্রের যে গুণাগুণ এবং এই মন্ত্র এত শক্তি পাওয়ারফুল যেমন আপনি যে নারীকে ভালোবাসেন নারী অনেক সুন্দর স্মার্ট এখন ওই নারী আপনাকে ভালোবাসে না আপনাকে পাত্তা দেয় না আপনাকে দেখতে পারে না ওই নারীকে আপনি ফার্স্ট মিনিটে বশীকরণ করবেন তাকে আপনার উচিত শিক্ষা দিবেন তাকে আপনার ফেমিল জালে ভাড়া বসীকরণ করে আপনার বিছানায় আনবেন তাহলে এই মন্ত্রটি বাজার থেকে একটা ফান কিনে আনবেন একটা ফান কিনে এনে ফানের উপরে এই মন্ত্র সাতবার ফাট করবেন সাতবার ফুদিবেন দিয়ে এই পানখানা ওই নারীকে খাওয়াবেন খাওয়ানোর সাথে সাথে একশো পার্সেন্ট কার্যকারিতা সে বসীকরণ হবে আমাদের হাতে কাজ করলে যোগাযোগ কর